দুই মিনিট একটু দাঁড়াতে হবে, আমি ব্যাগটা রেখে আসছি বাজারের।
তো নিয়ে আসেন যান, আমি দাঁড়াচ্ছি।
আপনি দেখে ওনাকে ওটা দেখেন, ঠিক আছে? মুরগিটা দেখেন।
এটা এই ধারে
চাচা কিন্তু এদিক ওদিক আমাকে খুঁজতেছে। এই যা, চাচা মনে হয় চলে যাবে রে। চাচা এদিক ওদিক খুঁজতেছে এবং রিক্সাটা ঘোরানোর চেষ্টা করতেছে, চাচা মনে হয় চলেই যাবে।
যাবেন সামনে? এই সামনে, এখানে রাখলে পড়ে যাবে নাকি? এরে বাবা, এক দুই মিনিট একটু দাঁড়াতে হবে, আমি ব্যাগটা রেখে আসছি বাজারের।
তো নিয়ে আসেন যান, আমি দাঁড়াচ্ছি।
আপনি দেখে ওনাকে ওটা দেখেন, ঠিক আছে? মুরগিটা দেখেন।
এটা এই ধারে আমার মুখের সামনে দেন, আমরা দিয়ে আবার আপনার টাকার জিনিস এদিকটা দেন, বসান।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ রাখেন, আমি বাজারটা নিয়ে আসি। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু ওই রিক্সাওয়ালা চাচাকে একটা মুরগি দিয়ে চলে আসছি এবং ওনার কাছ থেকে কিন্তু পালায়ে চলে আসছি। বলছি যে আমরা বাজার আছে ভিতরে, আমরা বাজারটা নিয়ে আসবো। তো ওনার জন্য আমরা বাজার করবো, এখনো পর্যন্ত বাজার করিনি। এখানে দেখতে পাচ্ছেন যে মাছের বাজার, আমরা বাজার করব। তো উনি যদি আমাদের জন্য অপেক্ষা করেন, ওইখানে যদি থাকেন, তাহলে ওনার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে।
মোটামুটি বিশ মিনিট হয়ে গেছে আমরা চাচার কাছে আসি না। এবার চাচা কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে চাচার, এবং চাচা দেখতে পাচ্ছেন এদিক ওদিক তাকাচ্ছে। চাচা কি চলে যাবে নাকি, কি ব্যাপার, উনি রিক্সা এভাবে ঘোরাচ্ছে কেন এবং এদিক ওদিক তাকাচ্ছে মুরগিটা নিয়ে দেখতে পাচ্ছেন। আমি যখন দীর্ঘক্ষণ চাচার কাছে যাইনি, চাচা কিন্তু এদিক ওদিক তাকাচ্ছে এবং চলে যাবে নাকি বুঝতে পারছি না। চাচা কিন্তু রিক্সাটা বারবার হাত দিয়ে নড়াচ্ছে। যাই হোক, দেখা যাক চাচা কি করে। যদি চাচা থাকে জাস্ট তিরিশ মিনিট পর্যন্ত যদি থাকে, মানে আর দশ মিনিট যদি থাকে, তাহলে চাচার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। চাচার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, উনি দেখতে পাচ্ছেন যে এদিক ওদিক আমাকে খুঁজতেছে। এবার নেমে কিন্তু চলে আসতেছে। চাচা যদি আমাকে পায়, চাচা মনে হয় আমাকে মারবে, কারণ চাচাকে অনেক সময় কিন্তু আমি ওয়েট করাইছি।
আমরা হচ্ছে ওইখানে যে একটা রিক্সাওয়ালা দেখতে পাচ্ছেন, ওনা এদিকে আসেন, এদিকে আসেন, ওনাকে আমরা হচ্ছে একটা মুরগি বাজার করে দিয়ে চলে আসছি, বুঝছেন? মানে আরো বাজার আমরা উপহার দিব। হ্যাঁ, তো আপনার কি মনে হয় উনি কি থাকবেন নাকি পালায় চলে যাবেন?
কোন রিক্সাওয়ালা?
ওই যে ওইখানে, ওইখানে ওই যে দেখতে পাচ্ছেন বসে আছে চিন্তিত।
ওই ওই রিক্সাওয়ালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কি মনে হয়
না, রিক্সাওয়ালারা অনেক সৎ আছে এখন।
সৎ আছে, মানে চলে যাবেন আপনার মনে হচ্ছে?
জি না, হ্যাঁ, চলে যাবে।
মানে আমরা ওনাকে জাস্ট একটু পরীক্ষা করছি যে উনি যদি থাকেন তাহলে তো আরো অনেকগুলো বাজার আমাদের কাছ থেকে উনি পাবেন, আর যদি চলে যায় তাহলে ওই একটা নিয়ে চলে গেল এরকম আর কি।
হ্যাঁ,
এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম, ঠিক আছে?
না না, আমাদের এখানকার রিক্সাওয়ালারা সব মোটামুটি ভালো।
তাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো যাই হোক, আমার কিন্তু ভয় লাগতেছে, আমি চাচার জন্য বাজার করতেছি এবং টেনশনও হচ্ছে অনেক। যদি চাচা যাওয়ার পরে আমার উপরে রেগে যায়, কি ব্যাপার বাবা তোমার এত সময় লাগে নাকি বাজার নিয়ে আসতে, এরকমটাও বলতে পারে। এবং চাচা কিন্তু লোকজন জড়ো করে আমাকে মারটার খাওয়াই নিতেও পারে। তো সব মিলিয়ে কিন্তু আমি একটা ভয়ের মধ্যে আছি এবং চাচার জন্য কিন্তু বাজার করতেছি। উনি কিন্তু যে পরিমাণ ছটফট করতেছে, আমরা কিন্তু বাজার করে শান্তি পাচ্ছি না। একটা কিনতে গেলে টেনশন হয়ে যাচ্ছে যদি চাচা আমাকে এসে ধরে ফেলে এবং মানুষের সামনে যদি আমাকে মারপিট করে যে তুমি এতক্ষণ পর্যন্ত আসো নাই কেন। আমরা কিন্তু বাজার করেও শান্তি পাচ্ছি না। আমরা কিছু বাজার করলাম, এবার মাছ কিনতে এসেছি, আমরা এখান থেকে একটা মাছ কিনলাম। চলুন এবার চাচার কাছে যাওয়া যাক এবং দেখা যাক উনি আমাদের উপরে কতটা রেগে আছেন।
গরমে খুব অবস্থা খারাপ।
আপনাকে আপনাকে ওয়েট করছেন কতক্ষণ এখানে? কতক্ষণ হয়েছে আপনার রেখে রেখে যাওয়া আমার?
আমি আমি সেটা বলছি না, আমার ওইটার কথা, কিন্তু একে যে পাদানি রাখছেন আমি হাতে ধরিলে দাঁড়াচ্ছে যে ওটা তো গরম হয়ে গেছে।
তাই তো চলেন আমি লেট হয়ে গেল একটু, চলেন ওই সামনে চলেন।
যাবেন কোথায়?
আচ্ছা, আপনাকে হচ্ছে এই মুরগিটা দিয়ে তো আমি চলে গেছিলাম, তাই না?
জি,
তো আপনি যদি এটা নিয়ে চলে যাইতেন তাহলে কি আমি দেখতে পাইতাম আপনাকে?
আপনার ওইটা তো আমি লিয়ে জীবনে কখনো এখান থেকে হেঁট পাই না। আপনার তো আরো আধা ঘন্টা আমার দাঁড়া থাকতো, তাও দাঁড়া থাকতাম, আমি তো হেঁটতামই না।
তাই জাস্ট আপনাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, ঠিক আছে? আসলে বাজার টাজার করা এগুলা কোনো উদ্দেশ্য আমার নাই, আমি জাস্ট ধৈর্যের পরীক্ষা নিচ্ছিলাম যে আপনি আসলে কতটুকু ধৈর্যশীল মানুষ। আমি আপনাকে এই যে এখানে রেখে যাচ্ছি, আপনি চলে যান নাকি মানে আমার মুরগিটা নিয়ে চলে যান নাকি এখানে বসে থাকেন, মানে সততার পরিচয় কতটুকু দেন এটা আমরা দেখতেছিলাম। তো আপনি আপনি চলে গেলেন না কেন বলেন তো?
আমি তো যাবো না কখনো, কারো জিনিস নিয়ে এরকম আমার যাওয়ার অভ্যাস নেই, আমি কখনো যাবো না। আমি দীর্ঘদিন একটা পজিশনে চাকরি করছি, একচল্লিশ বছর।
তাই
আমার কাছে কোটি কোটি টাকার মাল ফেলাতে চলে যেত মহাজন। তা আমি একটা অ্যাক্সিডেন্ট করার পর ওখান থেকে হেঁটে চলে যাচ্ছি, এসে আমি নিজে রিক্সা কিনেছি, নিজে চালাই, কিন্তু আমার কারো দুই আনার জিনিস নিয়ে কোথাও যাওয়ার কোনো অভ্যাস নেই। আমি ওইখানে ওয়েট করবো, না পেলে আমার রিক্সার মধ্যে জিনিস রাখবো, তার সাথে দেখা পেলে দিয়ে দেবো, এটাই হচ্ছে আমার নিয়ম।
তাহলে আপনি এই মুরগিটা আমি আপনাকে দিয়ে চলে গেছি, আপনি কি বুঝতে পারছেন যে আমরা একটা ভিডিও করছিলাম, আপনাকে জাস্ট পরীক্ষা করে দেখছি?
আমি বুঝতে পারিনি, আপনি আপনি করলেন একটা ব্যাগ নিতে, আমি আবার আপনার খুঁজতে যাচ্ছি এদিক যে ওনার মুগরিটা আপনার যে মুগরি যে ঝুলে নামিয়েছে কাল্লা, আমার একটু সন্দেহ হচ্ছিল যে গরমে মারা টারা জানা কেউ উনি টাকা দিয়ে কিনেছে, এই জন্য জাস্ট এদিকে আগে যাচ্ছিলাম আপনাকে খুঁজতে।
আমাকে খুঁজতে আসছিলেন, তা আমি কিন্তু আপনার কাছ থেকে লুকিয়ে থাকতেছিলাম, বুঝতে পারলেন?
জি জি জি।
নাটোরের মানুষ দেখছেন কত ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে মানে আপনি নাটোরের মানুষ, এটা মানে আজকে পরিচয় দিলেন, খুবই সততার একটা পরিচয় দিলেন এবং ভালো একটা মানে ধৈর্যের পরীক্ষাতে আপনি কিন্তু পাশ করলেন। আজকে যে মানে পরীক্ষাটা আমরা আপনাকে করলাম, এটা কি পাশ করছেন নাকি ফেল করছেন?
আপনার ধারণা কি? আমি তো আমার ধারণা আমি না, আমি তো যাবোই না কোনো সময়।
আপনি যদি নিয়ে চলে যাইতেন তাহলে তো ফেল করতেন।
আমি তো প্রথমে কথা বলেছি যে আপনার কারো জিনিস নিয়ে আমি কোথাও যাবোই না, আমার বাড়িতে উঠায় না নিষেধ।
মাশাআল্লাহ। এখন কথা হচ্ছে আপনাকে আমরা ছোট্ট একটা পুরস্কার দিতে চাই।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যেটা দেবেন।
যে আপনি যেহেতু আমাদের একটা পরীক্ষায় আপনি পাশ করেছেন, তো আজকে যে বাজারটা করেছি আমি বেশি বাজার করতে পারিনি, বুঝছেন? আপনি আরও বাজার করে নেবেন, মানে আপনি দেখলাম যে খুব মানে ছটফট করছেন, এই জন্য আমি বেশি বাজার করতে পারিনি। আমি চাচ্ছিলাম যে আরও বাজার করব। এই বাজারটা আমি আপনাকে উপহার দিতে চাই। এখানে আরও চাউল আছে, মাছ আছে, ডাউল আছে, বুঝতে পারলেন? দেখি একটু, এখানে চাউল, মাছ এবং ডাল আছে, আর এটা একটা মুরগি, ঠিক আছে?
জি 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 জি,
এখানে রাখলাম। আর আপনি আরও বাজার করবেন, আমি আপনাকে টাকা দিচ্ছি, যেহেতু আপনি আজকে সততার যে পরীক্ষা এটাতে আপনি কিন্তু পাশ করেছেন। এটা ধরেন দুইশো তিন চার পাঁচ, টোটাল এই পাঁচশো টাকার আপনি আরও বাজার করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
মেনলি কথা হচ্ছে ভাই, আমি ওনাকে হচ্ছে এই মুরগিটা দিয়ে আমি বলছিলাম যে আমি বাজার করে আসি, আপনি একটু মুরগিটা নিয়ে বসেন, বলে আমি হারাই গেছিলাম। মানে আমি ওনাকে একটু পরীক্ষা করছিলাম যে উনি আমার মুরগিটা নিয়ে চলে যায় নাকি থাকেন। উনি কিন্তু এখানে থেকেছে, তাই ওনাকে আমরা একটা সততার পুরস্কার দিলাম। ভালো করি নাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো করছেন ভাই, গরিব মানুষের পাশে থেকে।
এরকম মানুষ কি আমাদের প্রয়োজন না বলেন?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন।
সমাজে যদি এরকম মানুষ থাকে তাহলে সমাজ ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে ভাই।
ঠিক আছে, আজকে নাটোরের মানুষের সাথে পরিচয় হয়ে খুবই ভালো লাগলো। আপনি খুবই সুন্দর একটা সততার পরিচয় দিলেন। ভালো থাকবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।